আমাদের পিকনিক উপলক্ষে মাছ ধরা হচ্ছে পুকুরে। আশিসবাবুর নেতৃত্বে, আশিসবাবু, অঞ্জন, সাথে আছে নিশান্ত। আমাদের মাছ ধরার দেখা যাক তারা কতটা সফল হয়। আমরা দেখতেছি তারা কি করে। এই দুটা জাল কি একসাথে আসবে? জালটাকে একবারে ইয়ে কাছে নিচে নিয়ে যাও। দেখা যাক, মাঝখানে আরেকজন বাড়ি থাকতে হবে, দুই বাড়ি না থাকলে তো হবে না। ওরা আস্তে আস্তে মাছ পাশে থেকে যেন জালে চলে যায় তার জন্য অঞ্জন পুকুরে ইয়ে করতেছে। দেখা যাক তারা, আমরা আরেকটু এদিক থেকে দেখি যে তারা আসতেছে। আরেকজন জাল মেরেছে পচা ভাবে, দেখা যাক কি হয়, মাছ উঠে কিনা, কটা মাছ পায়। আমাদের পিকনিকের জন্য আমরা প্রায় দুশো লোকের পিকনিকের আয়োজন করেছি। আমাদের পুকুরের থেকে মাছ ধরা হচ্ছে এই জন্য।
আশিসদার নেতৃত্বে
আর হচ্ছে আমাদের আমাদের মাছ ধরাটা আমরা পুকুর পাড় তো এদিক থেকে আসো, এই এদিক থেকে নামো, নামো, এক পাটি নামো, নেমে ইয়ে করো পুকুরে। আমরা মাছ চলে যাবে, আসো এদিকে আসো, তোরা নাম। এক পাটি নেমে গেছে, আরেক পাটি দেখি জাল নিয়ে আমাদের ওয়েট করা হচ্ছে। লাড়া লাড়া দিতে হবে, লাড়া দিতে হবে। হ্যাঁ এইখানে আসো, দেখা যাক জালে আমাদের মাছ উঠে কিনা। ও মাছ একটা লাফাই গেছে, দেখি আমরা কি মাছ উঠে জালে। এই যে শোভা আছে এখানে, সোপটা লাগা দাও।
এদিকে আনতে পারে না সপ্তাহ
হ্যাঁ দেখি দেখি, নারিকেলের একটা এসে মাছ দুইটা আছে নারিকেলে, মাছ উঠে কিনা তো সন্দেহ হয়ে গেছে। দেখি দেখি মাছ উঠে কিনা আমরা একটু দেখি। একটা কিনে নিয়ে আসো, দেখি কি মাছ উঠে। হ্যাঁ এদিক নিয়ে আসো, এখানে তো সব আছে,
যাইব না ভাই, কইলাম যে তোরা কিনে কিনে না।
এইদিকে আছে, দেখ এদিকে লাগা দাও। আমরা এখন পাড়ের কাছাকাছি চলে আসছি জাল নিয়ে, কিন্তু এখানে প্রচুর শোভ আছে। ও চলে গেছে, মাছ আছে, দেখি দেখি। এই তোরা হাতে হাতে দিতে হবে, হাতে দিতে হবে, এই মাছ তো ইয়েতে হবে না। দেখো যে হাতা
একটা খাওয়া দুধ দিয়ে আমি
দেখি নিশান্ত হাতে আনো, মাছ বলে বুঝবি না কি মাছ পাওয়া যায়। কি পাইছস নিশান্ত? পাইছে মনে হচ্ছে একটা তেলাপিয়া।
সাবধান সাবধান, কষ্ট হলে
দেখি নিশান্ত কি মাছ পায়। পায় একটা পেয়ে গেছে নিশান্ত। দেখি নিশান্ত এদিক এদিক, এই যে বিশাল একটা তেলাপিয়া পেয়ে গেছে নিশান্ত। উপরে ফালাও, এখানে রাখ, এখানে রাখ। এই যে খুব সুন্দর একটা বড় তেলাপিয়া পেয়ে গেছে। আর কি মাছ পায় আমরা দেখতেছি। এই মাছটা রাখো। জালের দড়ি কোথায়?
দুই বানিয়ে তুমি হাতে।
দেখা যাক কি মাছ পায় তারা। কোথায়? এ রে বিলাই।
একটা একটা একটা।